আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খামার সম্পর্কিত কোনো ভিডিও না। আজকের ভিডিওতে আপনাদেরকে আমার জীবনের একটা পার্ট আলোচনা করব ইনশাল্লাহ। অর্থাৎ আমি যেহেতু একজন ইমাম, আমি যেহেতু একজন শিক্ষক, আমি যেহেতু একজন হুজুর, সেই সুবাদেই আমি আলহামদুলিল্লাহ কিছু ছাত্রছাত্রীদেরকে পড়াই, যেটি হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন শিখা এবং শিক্ষা করা এবং শেখানো উভয়টি উত্তম, সর্বোত্তম। এই জন্য আমি এটাকে উত্তম বলেই পরিচিত করছি। যেহেতু বেশ কিছু ছাত্রছাত্রী কোরআন হাতে নেবে এবং অনেক লোকজন আসবে, এই জন্য মোটামুটি ভালো একটা আয়োজনের ব্যবস্থা করেছি। আমার সাথে অনেকেই হেল্প করছে, দেখতে পাচ্ছেন। প্রথমেই ভিডিওর শুরুতেই দেখছেন যে একদম ভোর 4টার আগে আমরা সকলে উঠে আমরা রান্নাবাড়ি শুরু করেছি। তো বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আমরা 21 জন ছাত্রছাত্রীকে আজকে কোরআনের সবক দিয়েছি। আর কোরআনের সবক উদ্বোধন করেছেন আমাদের নুর ইসলাম হুজুর এবং সাথে ছিলেন ফিল্ড সুপারভাইজার জনাব মনির স্যার। আলহামদুলিল্লাহ, যাই হোক অনেক কষ্ট হলেও আমরা কাজটা অত্যন্ত ভালোভাবে শেষ করতে পারছি। সকলকে সবক দেওয়ার সহ সকল কাজ সুন্দরভাবে আঞ্জাম দিয়েছি। অতঃপর ছাত্রছাত্রীদেরকে তবারক বিতরণ করা হয়েছে এবং তাদেরকে ছুটি দেওয়া হয়েছে। তো বন্ধুগণ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমার মাধ্যমে এই খেদমত নিয়েছেন, আলহামদুলিল্লাহ।